বন্ধুরা, চোখের নিচে কালি, মেচেতা, পিগমেন্টেশন, এমনকি ব্রণের দাগ তো দূর করবেই, তার সাথে তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে, স্কিনের মধ্যে কোনো গ্লো না থাকে, স্কিনটা পুরো কালো হয়ে যায়, তাহলে বলবো আজকের উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। এই শীতে যদি ফিটকিরি আর আলুর রসকে তোমরা আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো, তাহলে তোমাদের ত্বকের সমস্ত রকমের প্রবলেমকে সলভ করে স্কিনকে বানাবে ফর্সা, উজ্জ্বল, টান টান। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো তার জন্য প্রথমেই তোমাদের লাগবে একটা মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা তোমাদের প্রথমে বার করে নিতে হবে। তারপর নেক্সট এখানে ফিটকিরি রয়েছে। ফিটকিরি তোমরা যে কোনো গ্রসারি স্টোর অথবা কসমেটিক স্টোরে পেয়ে যাবে, মাত্র 5-10 টাকা দাম নেয়। তো ফিটকিরিটাকে নিয়ে এসে তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে ক্রাশ করে নেবে। এরপর দেখো যে আলুর রসটা আমি বার করে রেখে দিয়েছিলাম, সেই আলুর রস থেকে আলুর স্টার্চটা আমি আলাদা করে নিচ্ছি, কারণ এই আলুর স্টার্চটা আমাদের পরে লাগবে। এরপর তোমাদের কি করতে হবে, এই আলুর রসের মধ্যে এক চিমটি মতন ফিটকিরি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ফিটকিরিটা আলুর রসের সাথে পুরোপুরিভাবে মিশে যায়, কোনো রকম যেন দানা না থাকে। তারপর তোমাদের আরও একটা কাচের বাটিতে নিয়ে নিতে হবে 1 থেকে 1.5 চামচের মতন বেসন, যে বেসনটা তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, ত্বকের মধ্যে পোর্সের ভেতর জমে থাকা নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের দাগকে হালকা করতে সাহায্য করবে, তোমাদের স্কিনের অতিরিক্ত অয়েলটাকে কন্ট্রোল করবে এবং স্কিনে নিয়ে আসবে একটা উজ্জ্বল, পরিষ্কার ফ্রেশনেস ভাব। তো তারপর তোমাদের এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে 1 চামচ মতন চাল গুঁড়ো। এই চাল গুঁড়োর মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনের যে স্যাগিনেস রয়েছে, রিঙ্কেল, ফাইন লাইন্স, বলিরেখা রয়েছে, স্কিন যে ঝুলে গেছে, সেই প্রবলেমগুলোকে যেমন দূর করবে, তেমন স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, টাইটনিং করতে হেল্প করবে, স্কিনে নিয়ে আসবে ন্যাচারাল একটা গ্লোয়িং লুক। এরপর এখানে 1 চিমটি মতন হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো কিন্তু নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকের রং ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল হয়ে ওঠে এবং হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকায় এটি আমাদের ত্বকের ইনফেকশনকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করে তোলে এবং হলুদের মধ্যে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি আমাদের ত্বকের প্রদাহ নাশ করতে ভীষণভাবে সাহায্য করে, মেচেদা, পিগমেন্টেশনের দাগ তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। এরপর আমি এখানে 1 চামচ মতন মধু অ্যাড করেছিলাম। যাদের স্কিনে মধু স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, কিন্তু যাদের স্যুট করে অবশ্যই মধু এখানে অ্যাড করবে, কারণ মধু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, মুখের বলি রেখা, রিঙ্কেল, ফাইন লাইন্সকে দূর করবে, স্কিনকে টান টান বানাবে, একই সঙ্গে ডিপ হাইড্রেশন প্রোভাইড করতে সাহায্য করবে। তারপর দেখো ফিটকিরি আর আলুর রস যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু এই ফেস প্যাকটাকে রেডি করতে হবে। আর একটুখানি গোলাপ জলও আমি এখানে অ্যাড করেছিলাম, তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আজকের এই স্পেশাল রেমেডিটা তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের মুখের ব্রণ, ফুসকুড়ি, তারপর মেচেদা, পিগমেন্টেশন, চোখের নিচে কালি সমস্ত কিছুকে যেমন দূর করবে, তেমন রিঙ্কেল, ফাইন লাইন্সকে দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান বানাবে। কারণ এর মধ্যে আমি ফিটকিরি দিয়েছি, আর ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটি আমাদের স্কিনকে টাইট করতে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এবং ফিটকিরি নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকের কালচে ভাব, যে কোনো দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ দূর করে ত্বককে উজ্জ্বল, ফর্সা, জেল্লাদার বানাতে সাহায্য করে। ফিটকিরির মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, এটি আমাদের স্কিনের ইনফেকশনকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো, খুব ভালো করে আমার প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে আমার কিন্তু রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো তার জন্য তোমাদের কী করতে হবে, সবার প্রথম ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধোয়াই ছিল, একটা ভেজা টাওয়াল দিয়ে আমি দেখো ফেসটাকে একটুখানি ভিজিয়ে নিচ্ছি। তারপর এই প্যাকটা হাতের সাহায্যে অথবা তোমরা ব্রাশের সাহায্যে ভালো করে একটা পাতলা লেয়ার লাগিয়ে নিতে হবে তোমাদের গোটা মুখে। পুরো মুখে লাগিয়ে তোমাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট মতন ওয়েট করতে হবে। 15 মিনিট পর যখন দেখবে ফেসটা সেমি ড্রাই হয়ে আসছে, তখন কিন্তু জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে 1 থেকে 2 মিনিট ধরে। আর এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবে। এটা ব্যবহার করে কিন্তু রোদে বেরানো যাবে না, ছেলে মেয়ে প্রত্যেকে এটা ব্যবহার করতে পারবে, সব ধরনের স্কিন টাইপের জন্য এটা সুইটেবল। তবে এটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে নেবে, তারপরেই ব্যবহার করবে। এই প্যাকটা রেডি করতে যে কটা ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেছি তার মধ্যে ফিটকিরি আর আলুর রস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে কাজ করবে। কারণ আলুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, আলুর রসে রয়েছে অ্যাজলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের যে কোনো কালো জিদ্দি spot, dark spot, pigmentation, blemishes, রোদে পোড়া কালো দাগ ছোপকে তুলে স্কিনকে ব্রাইট করতে ভীষণভাবে হেল্প করবে। তার সাথে আমাদের স্কিনে ন্যাচারাল গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, স্কিনকে 1 থেকে 2 শেড লাইটেন আপ করবে। আমার মুখে তো ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে আরও একটা জিনিস তৈরি করে দেখাই, সেটা হচ্ছে একটা নাইট ক্রিম তোমাদের তৈরি করতে হবে। যে আলু স্টার্চটা আমি রেখে দিয়েছিলাম সেটার মধ্যেই তোমাদের 1 চামচ মতন অ্যালোভেরা জেল আর একটি ভিটামিন ই ক্যাপসুল, তিনটে জিনিসকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা জেল বেস নাইট ক্রিম তৈরি করতে হবে। এটা তোমরা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে পারো। যারা রোজ ব্যবহার করবে না তারা অন্তত পরপর 3 দিন এটা ব্যবহার করবে, তাহলে তোমাদের ত্বকের অনেক সমস্যার সমাধান হবে। মুখে বয়সের ছাপ, চোখের নিচে কালি, তারপর রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যা দূর হয়ে যাবে, মুখের দাগ ছোপটা দূর হবে, স্কিন অনেক উজ্জ্বল, ফর্সা, চকচকে দেখাবে। তো নাইট ক্রিমটা তো তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে আমি ফেস প্যাকটা রিমুভ করে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখে বলবে আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। তারপর এই নাইট ক্রিমটা তোমাদের ব্যবহার করতে হবে। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমাদের পরপর 3 দিন ব্যবহার করতে হবে। পরপর 3 দিন ব্যবহার করলেই কিন্তু একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাবে। মানে এই দুটো স্টেপই তোমাদের পরপর 3 দিন ফলো করতে হবে। তো দেখো যেহেতু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমি ফেসটাকে দেখো জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে ম্যাসাজ করলে তোমাদের ত্বকের মধ্যে জমে থাকা নোংরা, ময়লা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, অতিরিক্ত তেল সমস্ত কিছুটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, মুখের দাগ ছোপটা দূর হয়ে যাবে, স্কিন অনেক ব্রাইট দেখাবে, তার সাথে তোমাদের স্কিন টান টানও থাকবে। কারণ এর মধ্যে আমি দিয়েছি ফিটকিরি। ফিটকিরি তোমাদের স্কিনকে কিন্তু ভীষণ পরিমাণে টাইট করতে সাহায্য করবে, স্যাগিনেসটাকে দূর করবে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যাকে দূর করে দেবে এবং নাকের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে সেটাকেও রিমুভ করতে সাহায্য করবে। এতগুলো প্রবলেমকে কিন্তু সলভ করে দিতে পারে এই সামান্য একটা ছোট্ট পাথর ফিটকিরি। তাই ফিটকিরি যখন তোমরা মুখে ইউজ করবে দেখবে তোমাদের ধীরে ধীরে স্কিন টেক্সচারটা পাল্টে যাচ্ছে, স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাচ্ছে। তবে একদিন ব্যবহার করেই হবে না, তোমরা যখন নিয়মিত এটা ব্যবহার করবে তখন ধীরে ধীরে তোমরা এই পরিবর্তনটা লক্ষ্য করতে পারবে। তো দেখো বন্ধুরা, পুরো মুখটা ভালো করে পরিষ্কার করে আসার পর আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে দেখতে। আমার মুখেও কিন্তু সামান্য একটু ব্রণ ফুসকুড়ি হয়েছে, তো সেটা কিন্তু মাঝে মাঝে হয়, আমার সব সময় থাকে না, কারণ আমার কিছু প্রবলেম আছে, হেলথ ইস্যু রয়েছে, সেই কারণের জন্য এটা হয়ে থাকে। তো এবার দেখো, এবার নাইট ক্রিমটা তোমরা অ্যাপ্লাই করবে। যেভাবে আমি অ্যাপ্লাই করছি ঠিক সেভাবেই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। যেভাবে ক্রিম অ্যাপ্লাই করে সেরকম হাতের মধ্যে অল্প করে প্রোডাক্ট নেবে, নিয়ে মুখের মধ্যে ভালো করে লাগিয়ে 1 থেকে 2 মিনিট ম্যাসাজ করবে, করে তোমরা 10 মিনিট মতন রেখে দেবে। চাইলে ওভারনাইটও রেখে দিতে পারো, কিন্তু আমি এখানে ওভারনাইট রাখবো না, কারণ আমার নিজেরই একটু প্রবলেম হয়। তো আমি 10 মিনিট মতন রেখে দেওয়ার পর জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবো, দিয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম এখানে অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বো। তোমরা চাইলে ওভারনাইট রেখে দিতে পারো, আর যদি দেখছো ওভারনাইট রাখার কোনো ইচ্ছা নেই তাহলে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেবে। তারপর পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, ধুয়ে যে কোনো তোমাদের পছন্দ মতন ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বে। পরদিন সকালে উঠে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু 1 থেকে 2 শেড ব্রাইট দেখাচ্ছে, দাগ ছোপটা অনেকটা হালকা হয়ে গেছে, স্কিন অনেক বেশি গ্লো করছে, তার সাথে মুখের মধ্যে একটা টান টান ভাব চলে এসছে। তো বুঝতে পেরেছো কিভাবে এটা ব্যবহার করতে হবে? তো এই দুটো স্টেপ যদি পরপর 3 দিন ফলো করো তাহলে এই শীতেও তোমাদের স্কিন ফর্সা উজ্জ্বল চকচকে থাকবে, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিন অনেক বেশি টাইট দেখাবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।